হ্যালো এভরিওয়ান, আমি জয়শ্রী। আজকে তোমাদের সাথে শেয়ার করব শুভ রথযাত্রা উপলক্ষে একটি আর্ট ব্লগ। আমার হাতে এখন যেটা রয়েছে সেটা তোমরা কম বেশি হয়তো অনেকেই জানো, এটা হলো একটা সুপারি পাতার থালা। আর এই পাতায় আঁকা আমি কিন্তু আগেও একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে এই পাতাটায় আমি একটা অন্যরকম ড্রয়িং করব। মার্কেটে যখন সুপারি পাতার থালা খুঁজছিলাম তখন আমি এই পাতাগুলোই পেয়েছি। আমার ইচ্ছা ছিল যে একেবারে প্লেন পাতাগুলোকে কিনে তার উপরে ড্রয়িং করার, কিন্তু এই পাতাগুলো অনেক দিন ধরেই বাড়িতে পড়ে রয়েছে। যেহেতু এই পাতার মাঝখানটা একটু উঁচু টাইপের, তো সেই জন্য অনেক দিন ধরেই ভাবছি যে এই পাতাগুলোকে কিভাবে কাজে লাগাবো। ভাবতে ভাবতে আরেকটা আইডিয়া আমার মাথায় চলে এলো। সামনেই রথযাত্রা, আর রথযাত্রা উপলক্ষে অনেকেই দেখছি যে Jagannath এর পেইন্টিং করছে। আমি ভাবলাম যে Jagannath এর পেইন্টিং এই পাতাটায় খুব সুন্দর করে করা যাবে, তাই জন্যই এই পাতাটাকে কাজে লাগিয়ে সেই পেইন্টিংটাই আজকে তোমাদেরকে করে দেখাবো। ইউটিউবে তোমরা লিপন আর্টের ওপর Jagannath painting অনেক দেখে থাকবে কিংবা মাটির থালায়, কিন্তু আমার মনে হয় আমি এই ফার্স্ট টাইম সুপারি পাতার থালায় Jagannath painting করছি। ভিডিওর শুরুতে তোমরা দেখতেই পেলে আমি কিভাবে এখানে একটা ফুলের মতো আকৃতি দিয়েছি, আর এখানে হোয়াইট কালার ইউজ করেছি, আর হোয়াইটের ওপর আমি ইয়েলো দিয়ে একটু শেডিং করেছি। প্রথমে ভেবেছিলাম যে পিঙ্ক দিয়ে করব, পিঙ্ক লোটাস যেরকম হয়, কিন্তু তারপর ভাবলাম যে অনেক সময় পিঙ্ক লোটাসের বদলে আমরা কিন্তু হোয়াইট লোটাসও দিয়ে Jagannath বা কৃষ্ণের পুজো করে থাকি, তাই জন্য আমি এখানে হোয়াইট লোটাস ব্যবহার করছি। আর হোয়াইটের মধ্যে একটু ইয়েলো শেডিং দিয়েছি যাতে ফুলের ডেপটা বোঝায়। ফুলের চারপাশের কালারটা আমি রেড কালার রেখেছি। এবার এঁকে নেব চোখের মণি দুটো। চোখের মণি দুটো Jagannath দেবের অনেকটাই বড় বড়। আমি এখানে এই প্লেটটার সাথে সাদৃশ্য রেখেই যতটা বড় করা দরকার ততটাই ঠিক বড় করেছি। এই ভিডিও করতে বসলে কিন্তু একটা সমস্যা খুব হয়, আমি জানি না সমস্যাটা শুধুমাত্র আমার কিংবা আরও অনেকের হয় কিনা। ভিডিও করতে বসে যখন ট্রাইপডে মোবাইলটা লাগানো থাকে তখন সেই ট্রাইপডের নিচে রেখেই ড্রয়িংটা করতে হয়, আর সেটা আমার কাছে বেশ কষ্টের। আমি যখন প্রায় মন দিয়ে ড্রয়িং করি তখন প্রায় সেই জিনিসগুলোকে কোলের কাছে নিয়ে ড্রয়িং করতে বেশি ভালোবাসি এবং সেখানে অনেক বেশি ডেপথে কাজ করা যায়। কিন্তু এখানে ট্রাইপড লাগিয়ে মোবাইলে যখন কাজ করি তখন অনেকটা বেশি দূরে চলে যায় আর্টওয়ার্কটা নিজের থেকে, তো সেই জন্য বেশ বেগ পেতে হয়। আমি জানি না এই প্রবলেমটা শুধুমাত্র আমার নাকি সবারই এই প্রবলেমটা হয়। তোমরাও যদি কেউ এই রকমই প্রবলেম ফেস করে থাকো আমার মতো, অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর এর যদি কোনো সলিউশন থাকে সেটাও আমাকে কিন্তু জানাতে ভুলো না, আমি অবশ্যই সেটাকে ট্রাই করে দেখব। এবার আমি বলে দিই যে আমি কি কি কালার ইউজ করেছি আর কি তুলি ইউজ করছি। আমি এখানে ফেব্রিক কালার ইউজ করেছি, অন্য কোনো কালার ইউজ করিনি। কিন্তু ফেব্রিক কালারের ব্ল্যাকটা আমার কাছে শেষ হয়ে গেছিলো, তাই জন্য শেষে ব্ল্যাক কালারটা আমি অ্যাক্রেলিক কালার দিয়ে করেছি।
আর তুলি বলতে এখানে সেরম কোনো বিশেষ তুলি ইউজ করিনি, সোনাই কোম্পানির যে 1 নম্বর 2 নম্বর তুলিগুলো হয় সেই তুলিগুলোই আমি এখানে ইউজ করছি। তোমরা চাইলে যে কোনো সরু তুলি ইউজ করতে পারো। এই কাজটা একটু সূক্ষ্ম করে করার দরকার যাতে প্রপার শেপটা মেনটেন থাকে, তাই অনেকক্ষণ ধরে ধরে ধরেই আমি সূক্ষ্মভাবেই কাজটাকে শেষ করেছি। আর এখানে দেখো ব্ল্যাক কালারটা যেটা ইউজ করছি সেটা কিন্তু অ্যাক্রেলিক কালার। আমার কাছে ফেব্রিকের ব্ল্যাকটা শেষ হয়ে গেছিলো, আগেই বললাম। তো এই অ্যাক্রেলিক কালারটাকে আমি একটু জলের সাথে মিশিয়ে নিয়েছি যাতে ফেব্রিক কালারের মতো একটু পাতলা করে নিতে পারি। আর এখানে আমি সেই আমার লিপস্টিকটা ইউজ করছি যেটা আগের ভিডিওতে ইউজ করেছিলাম। তোমরা যদি আগের ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে আসতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর আমি প্রত্যেকটা ভিডিওতেই এটা বলে রাখি যে যারা যারা কলকা ক্লাসের জন্য আমাকে অনলাইন বুকিং করতে চাইছো তারা কিন্তু আমাকে আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ করে। ইতিমধ্যে আমাকে অনেকে ফোন করেছে শুধুমাত্র পেন্টিং শিখবে বলে। সেখানে সবার ক্ষেত্রেই বলি যে পেন্টিংয়ের ক্ষেত্রটা কিন্তু খুবই বিশাল, সব রকমের আর্ট কিন্তু সব সময় শেখা সম্ভব হয় না। তো যারা যারা আমার কাছে পেন্টিং শিখতে চাইছো তারা সব সময় আমাকে মেনশন করবে যে তোমরা কী ধরনের আর্ট শিখতে চাইছো। আর যে সমস্ত পেন্টিং দেখে তোমরা আমাকে কল করছো সেই ধরনের পেন্টিং যদি তোমরা আমার কাছে শিখতে চাও অবশ্যই তোমাদের জন্য আলাদা ক্লাস নেওয়ার আমি ব্যবস্থা করব। অলরেডি আগস্ট মাস থেকে আমার পেন্টিং ক্লাস শুরু হচ্ছে, নতুন ব্যাচ। তো তোমরা যারা যারা চাইছো যে পেন্টিংয়ের ক্লাসের জন্য কোনো রকম এনকোয়ারি করবে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া যে সমস্ত ব্রাইডরা 2024-25-এর জন্য নিজেদের ব্রাইডাল ডেটগুলোকে স্পেশাল করতে চাও এই ধরনের আর্ট ফর্ম দিয়ে, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করো নিজেদের গাছকৌটোগুলো বিভিন্ন রকম আর্ট মেটেরিয়াল নেওয়ার জন্য। এই জিনিসগুলো করতে যেহেতু অনেকটা টাইম লাগে সেই জন্য আমি প্রায় 3 মাস থেকে 6 মাস আগেই বুকিং নিই। তাই যারা যারা অর্ডার দেবে ভাবছো তারা দেরি না করে নিজেদের ডেটগুলোর জন্য নিজেদের প্রোডাক্টগুলো বুক করে নাও। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি থালার ব্যাকগ্রাউন্ডে গ্রিন কালারটা অ্যাপ্লাই করে ফেলেছি। গ্রিন কালারটা করার সময় তোমরা দেখলে যে দুটো কোট আমি এখানে গ্রিন কালারটা অ্যাপ্লাই করেছি। প্রথম কোটটা দিয়ে দেখলাম যে গ্রিন কালারটা অনেক বেশি পাতলা লাগছে, তো সেটা ফিনিশিং করার জন্য আমি ডাবল কোট অ্যাপ্লাই করেছি। আর এখানে পুরো বর্ডারিংগুলো আমি হোয়াইট দিয়ে করছি। এখানে গালে কিছু কলকা করব যাতে এই ব্ল্যাক কালারটা একটু ভরাট লাগে। এখানে এই ডিজাইনটা সম্পূর্ণ আমি আমার মন থেকে করেছি আর নিজের মনের মতো করেই Jagannath দেবকে সাজিয়ে তুলেছি। থালার মাঝখানটা যেহেতু একটু উঠে আছে আর Jagannath দেবের মুখটা যেহেতু এমনিতেও আমি ড্রয়িং করেছি একদম মাঝ বরাবর, সেই জন্য একটু 3D look দেখাচ্ছে। আর এই জিনিসটা আনার জন্যই আমি এই থালাটাকেই চুজ করেছি। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
এবার Jagannath দেবের যেখানে যেখানে যা চন্দন ওয়ার্ক থাকে সেগুলোকে দিয়ে আমি এই পুরো মুখটাকে কমপ্লিট করছি। তারপরে আমি করে নেব সাইডে কিছু কলকা, আর এই কলকাগুলো না থাকলে যেন পুরো জায়গাটাই ফাঁকা ফাঁকা লাগবে। এরপর পুরো থালাটাকে ডিজাইন করার জন্য আমি কিছু মিরর বসিয়েছি। যেহেতু থালাটা খুবই সাদামাটা এবং ড্রয়িংটাও কিন্তু খুবই সাদামাটা, সেই জন্য সেই ড্রয়িংটাকে একটু এনহ্যান্স করার জন্য মিররগুলোকে আমি এভাবে কাজে লাগিয়েছি। লিপ্পান আর্টে কিন্তু তোমরা এরকমভাবে মিরর বসাতে দেখবে এবং তার সাথে ক্লে ইউজ করতে দেখবে, কিন্তু এখানে আমি যেহেতু লিপ্পান আর্ট করছি না সেই জন্য এইভাবেই মিররগুলোকে বসিয়ে নিয়েছি। ফুলের পাপড়িগুলোর মাঝখানে মাঝখানে একটা করে রম্বস টাইপের মিরর বসিয়েছি। এই জিনিসটা আরও বেশি এনহ্যান্স করছে পুরো ডিজাইনটাকে। আর এখানে দেখো একটু ফাঁকা ফাঁকা লাগছিল ধারগুলো। আমি প্রথমে ভেবেছিলাম যে রিবন দেব, কিন্তু শেষ মুহূর্তে সেটা হয়ে ওঠেনি। তাই জন্য আমি এখানে গোল্ডেন ফেব্রিক কালার দিয়ে বর্ডার করছি। আর এই বর্ডারটা হয়ে যাওয়ার পর খুব সুন্দর লাগছিল দেখতে। পরবর্তী সময়ে যদি ইচ্ছা থাকে তাহলে এখানে আমি রিবন অ্যাড করতে পারি, কিন্তু আপাতত এই ডিজাইনটাকে আমি এরকমভাবেই থাকতে দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো লুকটা কেমন লাগছে। আর এখানে দেখো সাইডেও কিন্তু একটা করে আমি মিরর বসিয়েছি, যেটা কলকাগুলোর মাঝখানে মাঝখানে বসেছে। তো এই ছিল রথযাত্রা উপলক্ষে স্পেশাল ভিডিও। তোমাদের কেমন লাগলো এই ক্রাফট আইটেমটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে লিখে যেতে ভুলো না জয় Jagannath. আজকের মতো এখানেই সবাইকে জানাই শুভ রথযাত্রা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।